সামনেই আসছে রথযাত্রা, আর আজকে বানাচ্ছি মেলার দোকানের মতো করে গুড়ের কাঠি। এগুলো রথের মেলায় খুব পাওয়া যায়, তবে বাড়িতে মাত্র এক কাপ ময়দা দিয়েই কিন্তু আপনারা অনেকগুলো গুড়ের কাঠি বানিয়ে নিতে পারেন। সেটা খেতে যেমনি ফ্রেশ হয় তেমনি অনেক দিন অবধি মচমচে থাকে আর স্টোর করেও রাখা যায়। নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপিটা তবে শুরু করা যাক। gurer kathi বানানোর জন্য আমি এখানে নিয়েছি ময়দা, আর এটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে। নিয়েছি এক কাপ ময়দা। আমি খুব অল্প পরিমাণে বানাচ্ছি, আপনারা চাইলে এর ময়দার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ নুন আর খুব অল্প বেকিং পাউডার, মানে চামচের ডোগায় যতটুকু উঠে আসে ঠিক ততটা। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সাদা তেল। এখানে আমি এক কাপ ময়দার জন্য তিন টেবিল চামচ সাদা তেল ব্যবহার করছি। তারপর তেলটা বেশ কিছুক্ষণ ধরে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নেব। হাতে ঘষে ঘষে তেলটা কিন্তু মাখতে হবে যতক্ষণ না ময়দাটা একটু হালকা ভেজা ভেজা ভাব আসছে। আর তেলটা যত ভালো করে ময়দার সাথে মাখা হবে কাঠিগুলো কিন্তু তত ভালো মচমচে হবে। দেখুন, তেলটা মাখতে মাখতে কিন্তু ময়দাটা বেশ ভেজা ভেজা ভাব চলে এসেছে। আর তেলের পরিমাণ ঠিক আছে কি না বোঝার জন্য ময়দা হাতে ভালো করে এরকম মুঠো করলে যদি মুঠো হয়ে যায় আর সেটা ভাঙলে যদি এইভাবে ঝুরঝুরে হয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে তেলের পরিমাণ একদম ঠিক আছে। এবার খুব অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আর এই ময়দার ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। ঠিক রুটি পরোটা যেমন করে তার ডো মাখি তেমনটা নয়, একটু শক্ত করে কিন্তু মাখতে হবে। এবার হাতে অল্প একটু তেল নিয়ে ময়দার ডোয়ের গায়ে লাগিয়ে এটা রেস্টে রাখবো দশ মিনিট। বেশিক্ষণ রেস্টে রাখবো না, তাহলে ময়দার ডোটা ধীরে ধীরে নরম হয়ে যাবে। দশ মিনিট রাখলেই এটা যথেষ্ট। দশ মিনিট পর ফিরে আসছি। এবার ময়দার ডোটা হালকা হাতে আরেকবার মেখে নিয়ে লেচি কেটে নেব। এখানে যতটা পরিমাণ ময়দা নিয়েছি তাতে আমার দুটো লেচি হয়েছে। এবার এগুলো বেলে নিচ্ছি।
লেচিগুলো থেকে একটু মোটা করে এটা বেলতে হবে। প্রথমে আমি গোল করে বেলে নেওয়ার পর এটা দুদিকে মুড়ে এরকম চৌকো শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে মুড়ে নেব। আপনারা চাইলে গোলভাবে বেলেও কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি এখানে এইরকমভাবে বেলে ছুরি দিয়ে কাটবো। দেখুন, খুব পাতলা করে কিন্তু আমি এটা বেলিনি, একটু মোটা করে এটা বেলেছি। এইবার ছুরি দিয়ে সরু সরু করে এটা কেটে নিচ্ছি। প্রথমে লম্বাভাবে কেটে নেওয়ার পর মাঝখান থেকে আরও একবার কেটে নিলাম। এইভাবে বাকি লেচি থেকেও আমি কাঠিগুলো কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়ার পর এবার ভেজে নিচ্ছি। কড়াতে আগে থেকেই আমি সাদা তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলে কেটে রাখা কাঠিগুলো দিয়ে ভেজে নেব। আর এটা কিন্তু হালকা গরম অবস্থাতেই ভাজতে হবে, তাহলে কাঠিগুলো বেশ মচমচে হবে। প্রথমে কাঠিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করব না, যখন ধীরে ধীরে এটা তেলের উপরে ভেসে উঠবে তখন খুব হালকা হাতে একটা কাঠি দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, যতক্ষণ না অবধি এরকম লালচে রং ধরে আসছে ততক্ষণ অবধি এটা ভাজতে হবে। এটা প্রায় ভাজা হয়েই গেছে। এবার এটা তুলে রাখছি। বাকি যে কাঠিগুলো কেটে রেখেছিলাম সেগুলোও আমি এবার ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম যে বাটি গুড়গুলো হয় সেগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু জল। গুড়টা ভিজতে যতটুকু জলের প্রয়োজন ততটা দিচ্ছি, যাতে গুড়টা গলে যায়। আর বেশি জল দিলে কিন্তু গুড়ের পাক হতে বেশ সময় লাগবে, তাই জলের পরিমাণটা কম দেওয়াই ভালো। এবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে নাড়াচাড়া করে গুড়টা প্রথমে গলিয়ে নিচ্ছি। এবার গুড়টা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এটা পাক দিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ পর গুড়টা কিন্তু পাক হয়ে এসেছে, আর সেটা বোঝার জন্য হাতে একটু গুড় নিয়ে ঠান্ডা করে দু আঙুলের মধ্যে নিয়ে যদি দেখি একটা তার চলে এসেছে, তার মানে গুড়ের পাক হয়ে গেছে। দেখুন একটা তার চলে এসেছে। গ্যাসের ফ্লেম লো করে যে ভেজে রাখা কাঠিগুলো আছে সেগুলো দিয়ে দেব। এখানে একটা কাঠি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লোতে আছে, না হলে গুড়টা বেশি পাক হয়ে তেতো হয়ে যেতে পারে। এবার এটা নাড়াচাড়া করতে করতে গুড়ের পরিমাণ যখন অনেকটা কমে এসেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এইবার এই গরম অবস্থাতেই অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না এটা ঝুরঝুরে হয়ে একটা কাঠি আরেকটা কাঠির থেকে আলাদা হয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কাঠিগুলো জুড়ে যাবে আর এই রকম শুকনো শুকনো হবে না। এখানে কাঠিগুলো একদম তৈরি, ঠিক দেখতে হয়েছে দোকানের মতো। বাড়িতে বানালে সেটা খেতে যেমন ফ্রেশ হয়, অনেক দিন অবধি স্টোর করেও রাখা যায় আর বেশ মুচমুচে থাকে। আর এক কাপ ময়দায় অনেকগুলো গুড়ের কাঠি কিন্তু তৈরি করা যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।